আসসালামু আলাইকুম। আমি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টারি ভাই বোনদেরকে কিছু বলবো। ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে সেই ভাই বোনদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আপনারা যারা প্রোপাগান্ডায় গা ভাসাচ্ছেন, অনেকেই চিটাগাংয়ের চাকরি যাওয়ার কারণে সেখানে অনেক ব্রাঞ্চে মানুষ টাকা তুলে নিচ্ছে, এই ধরনের ভুয়া নিউজে যারা কান দিচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। যেমন চট্টগ্রামের মানুষগুলো একটা সময় ফেসিবাদের যে এস আলম গ্রুপ আছে তাদের তত্ত্বাবধানে এই চাকরিগুলো হয়। তারা এই চাকরি পাওয়ার মাধ্যমে ইসলামী ব্যাংক নামক একটি প্রতিষ্ঠানকে অইসলামিক কার্যক্রমের দিকে নিয়ে যাচ্ছিল, যেটা ইসলামিক মাইন্ডের ভিতরে থাকে না, ইসলামিক শাসন ব্যবস্থার ভিতরে থাকে না, সেরকম একটা বিষয়ের দিকে নিয়ে যাচ্ছে ইসলামী ব্যাংকটাকে। যে আপনি ইসলামী ব্যাংকে চাইলেই যারা তারা নিয়োগ দিতে পারেন না। আপনার ইসলামী ব্যাংকে নিয়োগ দিতে হলে একটা নিয়মের ভিতরে থেকে একটা নিয়োগ দিতে হবে। এটাই ইসলামী ব্যাংকের ধারা এবং এটাই শুরু থেকে চলে আসছিল। যারা ইসলামী ব্যাংক সম্পর্কে বাজে ধারণা করতেছেন এখনো এই পর্যায়ে এসে, যেখানে ইসলামী ব্যাংকের 10, 20, 50 লাখ টাকা গ্রাহকের প্রয়োজন অনুযায়ী দিতে কোনো ধরনের কোনো ঝামেলা নেই, সেখানে যারা এই প্রোপাগান্ডায় কান দিচ্ছেন যে ইসলামী ব্যাংক টাকা দিতে পারতেছে না, ওই এটিএম বুথে টাকা নাই, এগুলা সব হচ্ছে চট্টগ্রাম লোকের কারসাজি। চট্টগ্রামের যত লোক আছে, পটিয়ার যত লোক আছে, বাঁশখালীর যত লোক আছে, তাদের প্রোপাগান্ডা হচ্ছে, তারাই ভুয়া নিউজ ছড়াচ্ছে যে ইসলামী ব্যাংক টাকা দিতে পারতেছে না, ওখানে টাকা নেই, এই এটিএম বুথে টাকা নেই, ব্রাঞ্চে টাকা নেই, একটা লোক কাজ করতে অনেক সময় নেয়, নতুন ভুয়া লোক নিয়োগ দিচ্ছে, অস্বাভাবিক কথাবার্তা শুধু চট্টগ্রামের মানুষগুলোই বলতেছে। সুতরাং যারা ইসলামী ব্যাংকে শুরু থেকেই টাকা জমা রেখেছেন এবং উত্তোলন করতেছেন, আমি মনে করি তাদের এই ধরনের ভুল ধারণা হওয়ার কথা না, যারা এই ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের পক্ষে। সুতরাং যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা নিশ্চিন্তে বিনিয়োগ, ডিপোজিট করে যান এবং আপনাদের টাকা সুন্দরভাবে লেনদেন করেন। শুধু একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে চট্টগ্রামের মানুষের, পটিয়ার মানুষের, বাঁশখালীর মানুষের। এছাড়া ইসলামী ব্যাংকের কোনো জেলায় কোনো ধরনের কোনো ঝামেলা নেই, কোনো জায়গায় কোনো ধরনের কোনো টু শব্দ নেই। শুধু ওই পটিয়ার মানুষের কিছু ভিডিও আমরা অনলাইনে দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, যার কারণে আপনারা বলতেছেন এটা আসলেই একটা প্রোপাগান্ডা। এটাতে কান না দিয়ে আপনারা ইসলামী ব্যাংকের সাথে থাকুন। ইসলামী ব্যাংক আপনাদের সাথে সবসময় আছে। এরা কত বড় জালিম, এরা একটা নিজের এলাকায় কি পরিমাণ লোক নিয়োগ পাওয়ার কারণে তারা একটা আন্দোলন করে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলানোর চেষ্টা করছে ইসলামী ব্যাংককে। আপনারা চিন্তা করতে পারেন, তারা তাদেরকে ভালো মানুষ মনে করতেছে। আপনি এখন বোঝেন যে তারা কি পরিমাণ ভালো মানুষ, যে যেখানে তারা আন্দোলনের মাধ্যমে একটা প্রতিষ্ঠানকে বন্ধ হয়ে গেছে, টাকা দিতে পারে না, এই ধরনের আজে বাজে কথা বলতে পারে, তাহলে কি পরিমাণ মানুষ ওই এলাকায় নিয়োগ হওয়ার কারণে তারা এতটুকু আন্দোলনের দিকে যাইতে পারে, আপনাদের এটা চিন্তা করা দরকার। সুতরাং ইসলামী ব্যাংকের যত গ্রাহক আছেন আপনারা নিশ্চিন্তায় লেনদেন করেন, কোনো ধরনের কোনো বাজে কথায় বাজে চিন্তা ভাবনায় কান দিবেন না। সকলকে আবারও আহ্বান করব, শুধু চট্টগ্রামের লোকদের সমস্যা এবং তারা নিজেরা ভুয়া নিউজ ছড়িয়ে তাদের এলাকার মানুষদেরকে বলে বলে ইসলামী ব্যাংক থেকে কিছু টাকা তুলে নিচ্ছে। এই ভুলটা যখন সাধারণ জনগণের ভাঙবে তখন তারা ঠিকই ইসলামী ব্যাংকে আবার পুনরায় টাকা রাখবে। এটার ভিতরে কান দিয়ে না, তারা ভুয়া নিউজ ছড়াচ্ছে, তারা ভুয়া নিউজ ছড়াচ্ছে, এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।